এই আমাদের বাঙালিরাই এখান থেকে পাকিস্তান বানিয়েছে, পাকিস্তানিরা পাকিস্তান বানায়নি। বাঙালিরা, এই ঢাকাবাসী, এই ঢাকা আহসান মঞ্জিল, এই শাহবাগ, এখান থেকে কিন্তু সব কিছু হয়েছে। আমি একটু ব্যাকে যাই ফার্স্টে। আমার খেয়াল আছে 1986 এরশাদের সময় সরকার যখন, তখন ডক্টর শহীদুল্লাহ ওনার একটা নবাব সলিমুল্লাহর বই উন্মোচন হয়েছিল এরশাদ সরকার একটা 86 অথবা 87। তখন আমি টিনেজ বয়স্ক, ওই ফার্স্ট তখনই আমি টিএসসিতে একটা নবাব সলিমুল্লাহ বই আনুষ্ঠানিকভাবে ওইটা ওপেন হয়েছিল টিএসসিতে। আর বিগত এত বছরের মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে কোনো রকম নবাব সলিমুল্লাহর জন্ম মৃত্যুবার্ষিকী কোনোভাবে কোনো রকম কোনো সরকারের আমলে এটা পালন করা হয়নি। আজকে আমি এত বছর পরে, তখন তো আমার কম বয়স ছিল, আজকে সলিমুল্লাহ স্মৃতি সংসদ যে উদ্যোগটা নিয়েছেন যে নবাব সলিমুল্লাহকে আবার নতুন করে, উনি ছিলেনই কিন্তু উনি হারিয়ে গিয়েছিলেন বিগত সরকার আমলে বিভিন্ন মানে আমাদের তথাকথিত যেটা বলে বুদ্ধিজীবী, স্ট্রেট কথা, তথাকথিত বুদ্ধিজীবীরা যেভাবে ওনার যে অবদানটাকে ঢেকে রেখেছিল, আজকে সে নতুনভাবে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমি নতুন নতুন একটা স্বপ্ন দেখতে পাচ্ছি। ইতিহাস নিয়ে আমি অত গবেষণা করিনি, আর আমি ইতিহাসের ছাত্রও না। তা আমি বিভিন্ন মাধ্যমে আমার বাবার কাছ থেকে যেটুকু জানতে পেরেছি, আমার বাবা আবার তার দাদার কাছ থেকে জানতে পেরেছি, পারিবারিক সূত্রে যে ওনার গল্পগুলো আমাদের মধ্যে রয়ে গেছে পারিবারিক সূত্রে। আর মাঝখানে কিছু বই পড়াশোনা করেছি। এখানে ডক্টর আলমগীর সাহেব আছেন, উনি নবাবের উপর মানে ঢাকা নবাবের সাংস্কৃতিক ঐতিহ্য ওটার উপর উনি পিএইচডি করেছেন। তো ওটা দেখে আমি আরও বেশি একজন এই পরিবারের উপর পিএইচডি যখন করতে পারে, তো তখন অবভিয়াসলি ইন্টারেস্টিং অনেক কিছু আছে এখানে নিশ্চয়ই। তো তার ওইখান থেকে ওনার সাথে একটু সম্পর্ক হয়েছে, আমার গল্প হয়েছে, কথা হয়েছে। তো আজকে আমি এখানে এসে ফিল করলাম যে না, আমরা সঠিক ইতিহাস প্রপারলি যদি আমরা অ্যাপ্রোচ করি, আপনারাই করবেন, আমার মানে আমি হয়তো আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি সঠিকভাবে আমরা আগে এগিয়ে নিয়ে যাই, তো অবভিয়াসলি নবাব সলিমুল্লাহকে পূর্ণভাবে ডিফারেন্ট ওয়েতে পায়োনিয়ার অফ this subcontinent আমরা তৈরি করতে পারবো। কারণ এখানে হয়েছে কংগ্রেস, কংগ্রেস যখন সৃষ্টি হলো, তার আমি শর্টকাটে যে আমি এত ডিটেলস কথা বলবো না, কারণ এখানে আমার থেকে অনেক জ্ঞানী সবাই এখানে কথা বলে গেছেন। কংগ্রেসের এগেনস্টে দাঁড়া করানো হলো মুসলিম লীগ প্ল্যাটফর্ম।
কংগ্রেস ভার্সেস মুসলিম লীগ এখানে হয়েছে মেন। তো কংগ্রেস থেকে যখন মুসলিম লীগ যদি জন্ম না হতো, এই ঢাকাবাসী, Dhaka all India Muslim League হলো 1905 সালে। অল ইন্ডিয়া মুসলিম লীগের মধ্যে আগা খান থেকে স্টার্ট করে পুরো সাবকন্টিনেন্ট ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, তো একটাই তো ভারতবর্ষ ছিল। বিভিন্ন দেশের সব মুসলমান নবাব বলেন, জমিদার বলেন, লেকচারার বলেন, যারা জ্ঞানী বুদ্ধিজীবী, তারা এই শাহবাগে এসে আহসান মঞ্জিল শাহবাগের থেকেই পুরো এডুকেশন কনফারেন্স করেছে। ওখান থেকে সৃষ্টি হয়েছে মুসলিম লীগটা। এই মুসলিম লীগ যদি না হতো, শর্টকাটে বলবো, আমি কথা বলবো, মুসলিম যদি না হতো, বঙ্গভঙ্গ করে যেটা পার্টিশন অফ বেঙ্গল আমরা বলি, আসাম সহ ঢাকা হবে রাজধানীটা হলো, তো পরে আবার কিছু বুদ্ধিজীবী ওপারের বাঙালিরা এটা ছিনিয়ে নিল আমাদের কাছ থেকে। তারপরে আমরা পেলাম কি নবাব সলিমুল্লাহ, এটার মধ্যে উনি প্রপোজ করলেন ব্রিটিশ সরকারের কাছে ঢাকা ইউনিভার্সিটির জন্য। তো আজকে আমরা যে পর্যায়ে আসছি, সলিমুল্লাহ যদি জন্ম না হতো, মুসলিম লীগ যদি জন্ম না হতো, ঢাকা ইউনিভার্সিটি হতো না, হতো হয়তো আর অনেক পরে হতো, ডিফারেন্ট ওয়েতে হতো, ডিফারেন্ট আঙ্গিকে হতো। আর ঢাকা ইউনিভার্সিটি যদি জন্ম না হতো, তাহলে পার্টিশন অফ বেঙ্গল করে 47 সালে আমরা দেশ বিভাগ করে আলাদা একটা রাষ্ট্র পেতাম না। যেই রাষ্ট্র পেয়েছি, পাকিস্তান পেয়েছে পেয়েছে জিন্না নীতিতে। তারপরে ওই রাষ্ট্র যদি না পেতাম, তো আমরা বাঙালি হিসাবে 52 সালের ভাষা আন্দোলন এই ঢাকা ইউনিভার্সিটিতে শুরু হতো না। আর ঢাকা ইউনিভার্সিটি 52 সালের রাজনীতিতে পরে একটা পর্যায়ে যখন আমাদের অবস্থান গেল, সেম যখন আমরা দেখলাম যে আর এই মুসলিম এই আমাদের বাঙালিরাই এখান থেকে পাকিস্তান বানিয়েছে, পাকিস্তানিরা পাকিস্তান বানায়নি, বাঙালিরা, এই ঢাকাবাসী, এই ঢাকা আহসান মঞ্জিল, এই শাহবাগ, এখান থেকে কিন্তু সব কিছু হয়েছে, এভরিথিং। আর একটা সময় যখন দেখলাম যে হ্যাঁ, ইস্ট পাকিস্তান আমাদের উপর প্রতারিত করছে, আমাদের হক আদায় করতে আমরা পারছি না, আমরা কিন্তু এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছি। সলিমুল্লাহ যদি জন্ম না হতো তাহলে আমরা কি পেতাম না, সলিমুল্লাহ যদি জন্ম না হতো আমরা ঘুরে ফিরে আজকে ইউনিভার্সিটিও পেতাম না, আমরা বাংলাদেশও পেতাম না। তো আমি এই কথা বলবো, আর বেশি আমার কিছু বলার নেই। আপনারা যদি সহযোগিতা আমার চান আমি আসবো অবশ্যই। আমি এত জ্ঞানী না, আমি এত বুদ্ধিজীবীও না, তো আমি থাকতে চাই সলিমুল্লাহ প্রপার মূল্যায়ন হোক, সেটা আমি চাবো নবাব সলিমুল্লাহর বংশধর হিসাবে, এটা আমি আশা করব। আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আর স্যার যে কথাগুলো ডিটেলসে বললেন, এরকম ফ্যান্টাস্টিক স্পিচ আমি কখনো শুনিনি। আলমগীর ভাইয়ের সামনে অনেক কথা হয়েছে আমার এইসব ব্যাপারে। ইনশাল্লাহ আপনাদের যে চিন্তা চেতনা সব কিছু মিলিয়ে নতুন জন্ম, নতুন প্রজন্ম আরও জানুক, এটা জানাতে হবে। আমার কথা হলো এটাকে কম্প্যাক্ট করে কীভাবে এটাকে নিয়ে যায়, নিয়ে সামনে আরও আগানো যায়, এটাই আমার কথা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।